আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জমজম জমজম, যেটা এ গ্রেডের মধ্যে কাপড় কোয়ালিটি ভালোটা, পাকিস্তানি ডিজাইনের মধ্যে এত সুন্দর ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন Billal Enterprise থেকে। কাপড়টা দেখেন, ডিজাইনটা দেখেন। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল যেহেতু Billal Enterprise, আমাদের কিন্তু ফেসবুক পেজ রয়েছে Billal Enterprise নামে। অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন, একটা করে লাইক দিয়ে রাখবেন। আপনার আশেপাশে যারা বিজনেস করতেছে, বাসা বাড়িতে ড্রেস নিয়ে সেল করে, তাদেরকে একটু শেয়ার করে দিবেন। আপনার দ্বারা একটু উপকৃত হলো, সেও একজন উদ্যোক্তা হতে পারলো। বেকার না বসে থেকে আপনারা কিন্তু এই ড্রেস নিয়ে বিজনেস করলে কিন্তু হচ্ছে ইনশাল্লাহ লাভজনক হতে পারবেন। স্টোন কালার সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন ডিজাইন, আর এটা হচ্ছে অল ওভার কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ড্রেসের কালারটা দেখেন, গ্লেসিংটা দেখেন, এগুলি কিন্তু 100% পিওর কটন লাভারদের জন্য। যারা ভালো মানের কটন ড্রেস চাচ্ছেন, যে ভাই আমরা ভালো মানের কিছু ড্রেস চাচ্ছি, তাদের জন্য এটা কিন্তু হচ্ছে খুব পারফেক্ট হবে। এই ড্রেসের লং থাকবে 48, বডি থাকবে 80 প্লাস, ফ্রন্ট সাইড, তারপরে ব্যাক সাইডটা কিন্তু ফ্রন্ট সাইডের থেকে বেশি সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে বডির লংটাও কিন্তু হচ্ছে অনেক চওড়া রয়েছে। তারপর হচ্ছে কালারটাও গ্লেসিং একটা কালার। তারপর হচ্ছে এখানে কিন্তু হচ্ছে আপনি লাক্সারি লোনের কালেকশনটা কিন্তু হচ্ছে কথাটা লেখাই রয়েছে। এগুলি কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনের মধ্যে। যেটা ভালো ভালো কোয়ালিটির প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে এইভাবে চারো সাইডে কিন্তু হচ্ছে আপনার ফোটা ফোটা থাকে, এরকম ডিজাইন করা, সুতার ডিজাইন করা থাকে। এগুলো ভালো কোয়ালিটির প্যান্টের কাপড়। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, রুচিসম্মত একটা দোপাট্টা। আর দোপাট্টা কিন্তু হচ্ছে পিওর কটনের মধ্যে, একেবারে অল ওভার কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই ড্রেস যারা 100 পিস চান এখনই আমরা দিতে পারবো, কোয়ান্টিটি আছে, ড্রেস আছে। তারপরে ড্রেসের সাথে যদি একটু দোপাট্টাটা ধরে দেখাই কত ভালো লাগে দেখেন তো পুরা মাশাআল্লাহ। এটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 800 টাকা। তারপর হোলসেল প্রাইসটা কিন্তু আলাদা চলে আসবে।